সমস্যা
কপিটা কত ভাই?
পড়ছে আইটিয়া
ফুলকপি কত? আর কম তো নি?
আরে কমাই দিয়েছি এরা যদি কর। আর আলু আছে মাটির তলে আলু, দেশি আলু, শেষ এটা অরিজিনাল দেশি আলু, এটাই কইলাম। আর সিমেন্ট আলু না, দেশি আলু লাগে তারা লাগে
নয়তো একটা লই হেলাইছি কম দামাটা,
ও এটা আর বেশি না ভাই, এটা চলে না,
60 টাকা দিয়ে একটা লইছি।
বুঝছি, এটা চলে না, এটা বেশি আগে ঠিক আছে অনেক কথা ঠিক
এটা এসে হবে না, এটা তো আগে বেচাইছেন।
ভাই। কথাটা আরে অন আর ঘর সিম আছে ঠিকই না, অন আছে আর। এই এই দোস্ত
আচ্ছা ভাই
এই অবস্থা ভাই,
আছেন নি বালা? কি খবর টবর?
আছে ঠান্ডা ঠান্ডা দিয়ে অবস্থা আর আসেনি।
কফি ভালো হইব তো কেন?
হ্যাঁ
কত করি? কত করি? তাজা আছে নাকি ভাই? হ্যাঁ আজকের কফি কেন? যাই ভালো আছে ওকে দেন সাই। এই 1 কেজি হইবে এরকম ওকে দেন। বাসি বাসি নাকি না আজকের?
না বেগুন আজকে
আজকের কেন? আচ্ছা দেন, পাতা নিয়ে দেন।
এ হেমন্ত মারন এক মিনিট
হ্যাঁ যাই 50 50। হ্যাঁ
মেয়েদের দোকানের সামনে ঝামেলা, ওর কাছে কিছু সাহায্য চাইছি
কত হয়েছে?
সে ভাইয়া কাস্টমার।
তো দেন, এগিয়ে দিয়ে দেন। ভাই মূল্য এটা কি আলি হিসাবে নি? আলি
30 দুই এলি 50। ভাই কত নিবি?
আগে
এটা আকা আকা রে মিডই রে মিডই এ মিডই কে মিডই মি। হ্যাঁ খেতের মূল্য আইয়েন ভাই ল।
আখ্যাতের মূল্য, আখ্যাতের মূল্য
এ লাল শাক লাল লাল নাই, লাল লাল
কত কত করে?
নম্বর লাল শাক, এ রে এক নম্বর লাল শাক।
লাউকার লাউ আমনের নেই?
আয়া আয়া লন
কত করে?
কোন লইবেন লইবেন না
ইগা কত? ইগা
ইজানি 80 টাকা দেন।
হ্যাঁ ইগা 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 বেচা কত?
হ্যাঁ একটা না আপনার কাছে
বেচা কত? না দাম বেশি।
এটা মাইন আছে এই মনে করে রাজনীতি হুন্ডায় ঢুকে
50। ইগা
না আরে না
কি আরে না মূলা কত করি কেজি? না আলি কেজি কেন? কত করি? কত করি এটা? আর ডাইল কত এটা? 100।
মানুষ আছে, মানুষ নিবে।
ওই ভাই কার্পু আছে 3 কেজি আছে। আইয়েন ভাইয়া কমাই দিছি, উঠে যাই
কত কমে কত?
ভাই 250 300 দাম 300 210 টাকা করে নিবেন নি?
এটা তো জানিয়ে, এটা তো দাম জানিয়ে।
তেলাপিয়া তো রাস্তা দিয়ে 300 টাকার কে আর 280 টাকার কে দিন, আর 10 টাকা করে দিয়ে দিছি।
কার্পু কত হইব ভাই? কার্পু
ভাইয়া লাস্ট 80 90 টাকা হবে দাদা। আর এটা যদি নেন 220 টাকা রাখুন দাদা, বড়টা 220 টাকা রাখুন।
লাস্ট কেন?
আইয়েন কেডি মেলা কার্পু আছে, ডিমেলা কার্পু আছে, আইয়েন ডিমেলা কার্পু আছে, কার্পু আইয়েন।
দা
মিরকে নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া
কত করে চলে?
বেচছি 350 দিন হয়, হেটা করে লাভ নাই, 320 টাকা।
একদম কেন?
কত হইলে নিতে নেবেন ভাই?
40 রান।
কত? 240।
240।
একদম 300 টাকা নিতে নেবেন, 15 টাকা লস হবে। ভালো লাগলে নেবেন, না সাইজ দিতে হবে, সমস্যা।
300 টাকা বেচলে 15 টাকা লস হয়
একাই ব্যবসা, যদি মিশা কথা এত হারাম, 15 টাকা লস হবে।
লাস্ট কত হলে পারবেন?
হ্যাঁ ইচ্ছা করে দিতে দে যা।
কাকা 130 আইয়েন। হ্যাঁ বলেন।
না, আমারটা খালাই দিব।
হ্যাঁ।
কাকু।
ভাই কারফে দুটো লই যান, উড়ে যান তো কইছি ভাইয়া, এখন 250-300 টিকা মজান এটা চাই না ভাই, উড়ে যান তো কই 210 টাকা ধরুন নিবিন নে, উড়ে যান ভাই আমি
না
দুটো দিয়ে দি ভাই, 200 করে নিবিন না, আল্লাহর পছন্দ আছে না, নিবিন নে।
না,
এ ফার্স্ট কইছি ভাই, এখন 250 টাকা মূল আছে না বেশি নেই না। নিলে মাছ গুন দেন স্বাদ হবে, মাছ তাজা গ্যারান্টি ভাই, ডিম আছে বুঝলেন, মিশা কথা কইলে আপনি বার ওই আরেকজন সাইসার একলা ডিম বার করে দিয়েছে, কয় ডিম হইতো না বলে একলা বার করে দিয়েছে, হইবে না না
নিলে ওকে নেন যাক, কারণ কার্পু মাছের একটা চর্বি খায় তো, ডিম খায় এই কারণ।
ভাই। এখন আর সহমত আপনারা 280 কিনে খাইছে,
তাহলে বড়গা দেন।
300 কিনে খাইছে, উড়ে যান তো কই দিচ্ছে দুনুকে কথা এই সাইফার আমার 1 কেজি মাছের 30-40 টাকা আচ্ছা শুনে লই যান সব দেন ভাই, 630 টাকা, 600 টাকা দেন 190,
না, ওকে দেন, ওকে দেন। হইস হইতো না, হইস হইতো না, না না, হইস হইতো না তো।
তাইলে 360 টাকা আছে, আর দুনুকে 630 টাকা আছে।
হ্যাঁ দেন।